অল্প কিছুক্ষণ আগে বহদ্দারহাট এবং মুরাদপুর ফ্লাইওভারের মাঝখানে বারকোড ফুড জাংশনের সামনে লরির ধাক্কায় এক বাইকার স্পটে মারা যান। বাইকের নাম্বার প্লেট সহ ছবি দেওয়া হয়েছে। কারো পরিচিত কি না দেখুন। পরিচিত না হলে শেয়ার করে দেন প্লিজ, তার পরিবারের কাছে খবরটি পৌঁছানোর জন্য। আপনার একটি শেয়ারে হয়তো তার মা বাবা ও তার পরিবার সহজে শনাক্ত করতে পারবে মৃত ব্যক্তিটিকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।